তন্ময় তানসেনের রানআউটে কাজ করার পর আট বছর আর কোনো সিনেমায় অভিনয় করেননি Mousomi Nag. Chakkor তিনশো দুই দিয়ে আবার সিনেমায় ফিরেছেন এই অভিনেত্রী। ছবিতে তার করা নীলা আহমেদ চরিত্রটি প্রশংসা পাচ্ছে। গতকাল মঙ্গলবার তার সঙ্গে কথা বলেছে প্রথম আলোর বিনোদন শাখার প্রতিবেদক। প্রথম আলোর প্রতিবেদকের প্রশ্ন ছিল, এত লম্বা বিরতি কেন নিয়েছিলেন? জবাবে Mousomi Nag বলেন, রানআউট সিনেমার পরে আমি মা হই, পরে সন্তান ও পরিবারকে সময় দেওয়ার জন্য আর অভিনয় করিনি। মাঝে দুই একবার ধারাবাহিক নাটকে অভিনয়ের চেষ্টা করেছিলাম। সব মিলিয়ে সন্তান রেখে কাজ করা হয়ে ওঠেনি। আমি অভিনয়ে ফেরার অপেক্ষায়ও ছিলাম না, র্যান্ডম কাজটি হয়ে গেছে। প্রথম আলোর প্রতিবেদকের এবারের প্রশ্ন ছিল, Chakkor তিনশো দুই সিনেমায় নাম লেখালেন কিভাবে? এই প্রশ্নের জবাবে Mousomi Nag বলেন, একটি সিনেমায় মোশাররফ করিম, তারিন, দিনার ভাইদের মতো অনেক গুণী অভিনয় শিল্পী রয়েছেন। শরাফ আহমেদ জীবনের মতো পরিচালক নিজেই প্রস্তাব দিয়েছেন। গল্পটিও ভালো, সেখানে আমার চরিত্রটিও গুরুত্বপূর্ণ। সব বুঝে সিনেমাটি আমি হাতছাড়া করতে চাইনি। শুধু আমি নই, কোনো শিল্পীই চাইবে না। এমন গল্প যে কোনো শিল্পী লুফে নেবে। আমি কেন নেব না? আমি আট বছর পর এই সিনেমায় অভিনয় করে কোনো ভুল সিদ্ধান্ত নেইনি। বুঝতে পারছি চরিত্রটি আমার জন্য আশীর্বাদ হয়ে এসেছে। প্রথম আলোর প্রতিবেদকের এবারের প্রশ্ন ছিল, সিনেমা করতে গিয়ে আপনার সাথে কোনো মজার ঘটনা ঘটেছে? Mousomi Nag এ প্রশ্নের উত্তরে বলেন, সিনেমায় আমার সন্তান খুন হয়, যে কারণে পুরো গল্প আমাকে ইমোশনাল একটা জার্নির মধ্য দিয়ে যেতে হয়। এটা অনেক দিন ধরে শুটিং হয়েছে, প্রতিদিন একই রকম ভাবে চরিত্রের মধ্যে থেকেছি। মোশাররফ করিম ভাই অনেক মজার মানুষ। দেখা যায় শুটিংয়ের গল্পে আড্ডায় অনেক হাস্যরসিকতা করেন, সেগুলোর মধ্যে আমি থাকতে পারিনি। মজা করার সুযোগ আমার কম ছিল। শুটিংয়ে আমার একমাত্র কাজ ছিল চরিত্রের ইমোশনটা ধরে রাখা। আমার পরিবার আছে, সন্তান আছে, নিজের পরিস্থিতিকে সামনে এনে চরিত্রের সঙ্গে বোঝাপড়া তৈরি করেছি। তবে বাস্তবে এমনটা কোনো পরিবারে হোক এটা ভুলেও চাই না। প্রথম আলোর প্রতিবেদকের এবারের প্রশ্ন ছিল, প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন? Mousomi Nag জানান, শুটিংয়ের সময় কল্পনাও করিনি এতটা জনপ্রিয়তা দেবে এই চরিত্রটি। যেখানেই যাচ্ছি দর্শক, সহকর্মী, কাছের মানুষ আমার অভিনয়ের প্রশংসা করছেন। কদিন আগে শিল্পী সংঘের নির্বাচনে ভোট দিতে গিয়েছি। গাড়ি থেকে নামতেই সবাই আমার নীলা চরিত্র নিয়ে কথা বলছিলেন। বলছিলেন অভিনয়ে তারা আমাকে আগে এভাবে দেখেননি। অনেকে বলছিলেন সারপ্রাইজ হয়েছেন আমাকে দেখে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে আমাকে নিয়ে লিখেছেন। কেউ কেউ বলেছেন আমার নিয়মিত সিনেমায় অভিনয় করা উচিত। প্রথম আলোর প্রতিবেদকের এবারের প্রশ্ন, তাহলে কি নিয়মিত অভিনয় করতে চান? Mousomi নাগের জবাব ছিল এমন, এমন আমার চাওয়া তো থাকতেই পারে আরও ভালো গল্পে কাজ করার জন্য। সেরকম গল্প চরিত্র পেলে অবশ্যই নাম লেখাবো। একজন শিল্পী তো সবসময়ই নিয়মিত কাজ করতে চায়। প্রথম আলোর এবারের প্রশ্ন ছিল, সিনেমা হলগুলোতে টিমের সঙ্গে গিয়েছিলেন? Mousomi Nag বলেন, আমি মোশাররফ ভাইসহ টিমের সঙ্গে বেশ কিছু সিনেমা হলে ঘুরেছি। দর্শকেরা সিনেমাটির গল্প, নির্মাণ, চরিত্রের অনেক প্রশংসা করেছিলেন। তাদের প্রশংসায় কেঁদে ফেলেছি। সরাসরি দর্শকদের কাছ থেকে এই প্রাপ্তি ছিল অপ্রত্যাশিত, অকল্পনীয়। তারা এতটা পছন্দ করবেন কল্পনার বাইরে ছিল। প্রথম আলোর প্রশ্ন, সিনেমাটি কম সংখ্যক হলে চলছে। Mousomi Nag বলেন, এটা নিয়ে তো আফসোসের কিছু নাই। এখন ব্যবসায়িক জায়গা থেকে সবাই সিদ্ধান্ত নেবে কোনটিকে কত শো দিবে। এখানে যেটা হয়েছে, সব সিনেমাই ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে। দেশে যদি বিভাগীয় জেলা, উপজেলা, শহরে সিনেমা হল থাকতো, তাহলে সিনেমাটি আরও বেশি হলে মুক্তি পেত। আমাদের হল সংখ্যা দ্রুত আরও বাড়ানো উচিত, কারণ বাংলা সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ খুব কাছ থেকে বুঝতে পারছি। দর্শক এখন বাংলা সিনেমা দেখতে চায়। প্রথম আলোর এবারের প্রশ্ন, প্রায় দুই দশকের কেরিয়ারে পেছনে তাকালে কি মনে হয়? Mousomi Nag জানান, কেরিয়ারের শুরু থেকে দর্শকের ভালোবাসা পেয়েছি। মাঝে অভিনয় করিনি, তখন অনেকে আমাকে ভুলেই যাচ্ছিলেন। আট বছর পরে এবার যখন ফিরলাম, তারা আবার বলা শুরু করলেন, অনেক দিন পরে আপনাকে দেখলাম। আবার নতুনেরা নতুন করে চিনছে। তারা বলছেন আপনার অভিনয় অনেক ভালো হয়েছে, আপনাকে আরও দেখতে চাই। দর্শকদের এই ভালোবাসা, এই সম্মান আমাকে আপ্লুত করে। কেরিয়ার নিয়ে আফসোস নাই, দর্শকদের ভালোবাসা পাচ্ছি, এটা সেরা প্রাপ্তি, এটাই আশীর্বাদ। প্রথম আলোর প্রশ্ন, নতুন কি কাজে দেখা যাবে? Mousomi Nag বলেন, Chakkor তিনশো দুই মুক্তির পরে বেশ কয়েকজন পরিচালকের সঙ্গে নাটক, ওটিটির কাজ নিয়ে কথা হয়েছে। এখনও কাউকে কনফার্ম করিনি, ব্যাটে বলে মিললে করব।